আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মিশ্রণের অধ্যায় থেকে প্রথম তিনটি টাইপের অঙ্কের সমাধান করব তিনটি সুপার শর্টকাট টেকনিকের মাধ্যমে। আমরা প্রথমে একটু সহজ থেকে আস্তে আস্তে কঠিনের দিকে যাব। তো চলুন প্রথম অঙ্কে কী দেওয়া আছে দেখে নেওয়া যাক। ষাট লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? দেওয়া আছে ষাট লিটার মিশ্রণ আর অ্যাসিড ও পানির অনুপাত দেওয়া আছে, আমাদের বের করতে বলা হয়েছে পানির পরিমাণ কত। তো এটি বের করার জন্য প্রথমে আমরা দেখব যে ষাট লিটার মিশ্রণ, তো আমরা লিখে নেব ষাট লিটার, এরপর একটা গুণ চিহ্ন দিব, এরপরে একটা ভগ্নাংশের দাগ দিব। দেখুন সাত is to তিন দেওয়া আছে, তার মানে এই দুইটার আমরা যদি যোগ করি তাহলে কত হয়, দশ হয়। এই দশ আমরা নিচে লিখব। আর যেহেতু আমাদের বের করতে বলা হয়েছে পানির পরিমাণ, এখানে পানির অনুপাত হচ্ছে তিন, অ্যাসিডের অনুপাত সাত আর পানির অনুপাত তিন, তো আমরা তিন উপরে লিখব। এখন এই যে দশ আর ষাট যদি আমরা কাটাকাটি করি ছয় হয়, আর এই দুইটা আমরা যদি গুণ করি তিন ছয়ে আঠারো, তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু খ নম্বর। দেখলেন অনেক সহজ। তো চলুন এর থেকে আরেকটু কঠিন অঙ্ক দেখা যাক। তো খেয়াল করুন এই অঙ্কে বলা রয়েছে একটি পাত্রের মিশ্রণে দুধ ও পানির ওজনের অনুপাত পাঁচ is to ছয়, অপর একটি পাত্রের মিশ্রণে পানি ও চিনির অনুপাত সাত is to চার। ওই দুই পাত্রের মিশ্রণ একত্র করলে দুধ, পানি ও চিনির ওজনের অনুপাত কত হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা পাত্র রয়েছে এবং আলাদা আলাদা অনুপাত রয়েছে। তো আমরা লিখব প্রথমে সমাধান করার জন্য প্রথম পাত্রে কি কি আছে, দুধ ও পানি রয়েছে, তাহলে লিখব দুধ ও পানি। দুধ ও পানির অনুপাত কত, পাঁচ is to ছয়। এরপরে দ্বিতীয় দ্বিতীয় পাত্রের মধ্যে কি কি রয়েছে, পানি ও চিনি, তাহলে আমরা লিখব পানি আর চিনি, এদের অনুপাত দেওয়া আছে সাত অনুপাত চার। এখন খেয়াল করুন যে দুইটা অনুপাতের মধ্যে মিল আছে কি। দেখুন প্রথম অনুপাতেও কিন্তু পানি আছে, দ্বিতীয় অনুপাতেও কিন্তু পানি আছে। এই কারণে আমরা কি করব, এই যে প্রথম অনুপাতের পানির কিন্তু ছয়, এই ছয় দিয়ে এটাকে গুণ করব, ছয় দিয়ে আমরা এটাকে গুণ করলাম, এবং দ্বিতীয় অনুপাতের আছে সাত, এই সাত দিয়ে আমরা উপরেরটাকে গুণ করব। এবার গুণ করলে আমরা কত পাই, পাঁচ সাতে পঁয়ত্রিশ অনুপাত ছয় সাতে বিয়াল্লিশ। এবার ছয় সাতে বিয়াল্লিশ অনুপাত চার ছয় চব্বিশ। আমাদের বের করতে কি বলেছে দেখুন, দুধ, পানি ও চিনির ওজনের অনুপাত। তাহলে কি হবে, দুধ, পানি ও চিনি কি হবে? দুধ দেখুন তো কত, পঁয়ত্রিশ, রাইট? তাহলে আমরা লিখব পঁয়ত্রিশ অনুপাত। এরপরে দেখুন তো কি, এরপরে পানি, পানি কত আছে? বিয়াল্লিশ, তাহলে লিখব বিয়াল্লিশ। আর এরপরে আছে কি চিনি, চিনি হচ্ছে চব্বিশ। তাহলে দুধ, পানি ও চিনির অনুপাত পঁয়ত্রিশ is to বিয়াল্লিশ is to চব্বিশ। তাহলে আমাদের এর সঠিক উত্তর কোনটি হচ্ছে? খ নম্বর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো চলুন এর থেকে আরও একটু কঠিন অঙ্ক দেখা যাক। খেয়াল করুন, এই অঙ্কে দেওয়া আছে দুইটি পাত্রে দুধ ও পানি যথাক্রমে সাত is to পাঁচ এবং পাঁচ is to চার অনুপাতে মেশানো আছে। ওই দুই মিশ্রিত দ্রব্য কি অনুপাত নিয়ে একত্রে মেশালে নতুন মিশ্রণে দুধ ও পানির পরিমাণ সমান হবে? এখানেও দুইটি পাত্র রয়েছে এবং আলাদা আলাদা অনুপাত দেওয়া আছে। তো আমরা প্রথমে লিখে নিই যে প্রথম অনুপাত, প্রথম পাত্র সরি এবং দ্বিতীয় পাত্র। প্রথম পাত্রের কি আছে? দুধ অনুপাত পানি। দ্বিতীয় পাত্রেও তাই আছে। দেখুন প্রথম পাত্রে কি আছে? সাত অনুপাত পাঁচ, তো আমরা লিখলাম সাত অনুপাত পাঁচ। দ্বিতীয় পাত্রে পাঁচ অনুপাত চার, পাঁচ অনুপাত চার। এবার এই দুইটার যোগফল এটার সাথে গুণ করতে হবে, এই দুইটার যোগফল এটার সাথে গুণ করতে হবে। তাহলে দেখুন তো পাঁচ আর চারের যোগফল কত হয়? নয় হয়। তাহলে আমরা এটার সাথে নয় গুণ করব। আর সাত আর পাঁচের যোগফল কত হয়? বারো হয়। তাই আমরা এটার সাথে বারো গুণ করব। এভাবে গুণ করলেও হবে। আবার আপনারা যদি ক্যালকুলেশন আরও ছোট করে নিয়ে আসতে চান তাহলে এবার এই দুটাকে কাটাকাটি করতে পারেন। এটাকে যদি আমি তিন দিয়ে কাটি এখানে হয় তিন আর এখানে হয় চার। তাহলে এই তিন দিয়ে এই অনুপাতকে আমরা গুণ করব। এখন তিন দিয়ে যদি সাতকে গুণ করি তাহলে হয় একুশ, আর তিন দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে হয় পনেরো। এবার চার দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে হয় বিশ, আর চার দিয়ে যদি চারকে গুণ করি তাহলে হয় ষোলো। এবার আমরা কি করব? দেখুন কি চাওয়া হয়েছে যে একত্রে মেশালে নতুন মিশ্রণে দুধ ও পানির পরিমাণ কত হবে। বলা আছে মেশালে, তার মানে আমরা কি করব? দুইটা যোগ করে দেব। তাহলে একুশ আর বিশ যদি আমরা যোগ করি তাহলে হয় নিচে একচল্লিশ আর নিচে আর এটার নিচে হবে একত্রিশ। তাহলে আমাদের সঠিক উত্তর কি পেলাম? খ নম্বর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই মিশ্রণের অধ্যায়ে এই তিনটি টাইপ ছাড়া আরও অনেক টাইপের অঙ্ক রয়েছে। সেই ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।